নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর, পুলিশের গোপন বৈঠক। সেই পুলিশের গোপন বৈঠকের তথ্য আমাদের কাছে এসে পৌঁছলো। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংবাদের শিরোনামে বারবার থাকছে। তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন হয়ে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাজ করছে বলে এই অভিযোগ বারবার উঠেছে। বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে তিনি কিন্তু এই কথা বলেছিলেন যে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা বিএল এর কাজ করবে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে বাছাই করা কিছু লোককে তারা চিহ্নিত করছেন, নির্দিষ্ট করছেন, তারা বিএল এর কাজ করবেন ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির হয়ে। এই অভিযোগ তোলার পর দেখা গেল পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন খানিকটা পিছু হটেছে বলে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবারে নতুন পরিকল্পনা নিয়ে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা একটি গোপন বৈঠক করতে চলেছেন আগামী সাত তারিখ দুপুর দুটোর সময়। সেটা করবেন কোথায়? এটা করবেন হচ্ছে তাদের যে বডিগার্ড পুলিশ লাইন্স অডিটোরিয়াম রয়েছে, সেই বডিগার্ড পুলিশ লাইন অডিটোরিয়াম, যার ঠিকানা হচ্ছে সাত নম্বর ডায়মন্ড হারবার রোড, কলকাতা সাতাশ, সেই অডিটোরিয়ামে দুপুর দুটো থেকে ইউনিট ওয়াইজ তাদের মিটিং হবে, এক এক করে আসবেন। সেই মিটিং এর একটা কোড ওয়ার্ডও করা হয়েছে, সিসিএস ফেজ টু। যেমন বিভিন্ন গোয়েন্দা সংস্থার কোড ওয়ার্ড থাকে, পুলিশেরও বিভিন্ন বিভিন্ন সময় তারা কোড ওয়ার্ড ইউজ করে থাকে, বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনও কোড ওয়ার্ড ইউজ করে, সেরকম এই মিটিংয়ের জন্য একটা কোড ওয়ার্ড তৈরি করা হয়েছে। সেই কোড ওয়ার্ড কোড ওয়ার্ডটি হচ্ছে সিসিএস ফেজ টু, যাতে বাইরের লোক এই মিটিংয়ে ঢুকে পড়তে না পারে, সেই জন্য এই কোড ওয়ার্ডকে ব্যবহার করা হবে মিটিংয়ের সময়। আমরা এটা দেখলাম যে এই যে এই ক্ষেত্রে এই মিটিংয়ের এত গোপনীয়তা কেন, এত কোড কোড ওয়ার্ড ব্যবহার করে এই মিটিং করতে হচ্ছে কেন? আমরা ভেতরে যে খবর পেলাম তা ভয়ঙ্কর। এই মিটিংটি যা হচ্ছে তার পেছনে দুটো কারণ আছে বলে আমরা জানতে পারছি। মিটিংয়ে প্রথম যে বিষয়বস্তু মিটিংয়ে হবে সেটা হচ্ছে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে এই ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ ভবানীপুর বিধানসভা কেন্দ্রে এসআইআর এর পর্বে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাজ করতে পারেনি, তাহলে বিধানসভা নির্বাচনের সময় পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা টিম তৈরি করে দেবে, সেই টিম কাজ করবে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে। দ্বিতীয় কি দ্বিতীয় কারণ কি, দ্বিতীয় কাজ কি থাকবে? দ্বিতীয় কাজ হচ্ছে যে পোস্টাল ব্যালট। নিচু তলার পুলিশ তারা ভীষণভাবে ক্ষিপ্ত, তৃণমূল কংগ্রেসের সরকারের ওপর ক্ষিপ্ত, তৃণমূল কংগ্রেসের ওপর ক্ষিপ্ত, তাদেরকে দিয়ে রাজনৈতিক কাজ করানো হচ্ছে পুলিশকে দিয়ে। এই যে রাজনৈতিক, এই কারণে পুলিশের নিচু তলার কর্মীদের মধ্যে যে মারাত্মক ক্ষোভ রয়েছে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস টের পেয়েছে। তাই পুলিশ অ্যাসোসিয়েশনের কাজ এই যে পোস্টাল ব্যালট, অর্থাৎ ভোটের সময় পুলিশ কর্মীরা যে পোস্টাল ব্যালটে ভোট দেবে, সেই পোস্টাল ব্যালটের ভোটটাকে যাতে তৃণমূল কংগ্রেসের পক্ষেই সমস্ত পোস্টাল ব্যালটে ভোটটা পড়ে তার ব্যবস্থা করা। সেটা কিভাবে হবে তার জন্য প্রাক্তন পুলিশ কর্তারা থাকবেন এই মিটিংয়ে, তারা পুরো পরিকল্পনাটা করে দেবেন কিভাবে কিভাবে ভোট এটা নিতে হয়। তার সমস্ত তালিকা আমাদের কাছে এসছে, সেই তালিকা আমি আপনাদেরকে দেখাবো এক্ষুনি যে এই মিটিংয়ে কিভাবে পুলিশ পরিবারের সদস্য, পুলিশের পোস্টাল ব্যালট তো নয় নেওয়া গেল, কিন্তু পুলিশ পরিবারের সদস্যরা যারা আছেন তারা কি করে ভোট দেবেন, তাদের ভোটটা কি করে পক্ষে আনা যায়, তৃণমূলের পক্ষে আনা যাবে, তার ব্যবস্থা করতে হবে। তার জন্য এই গোপন বৈঠক আর তার জন্যই এই কোড ওয়ার্ড দিয়ে মিটিং করা হচ্ছে, গোপন মিটিং করা হচ্ছে। মিটিং এর কারা কারা আসছেন আমি তালিকাটা আপনাদেরকে দেখাচ্ছি, তালিকাটা দেখুন। এই গোটা মিটিংটা হচ্ছে, এই গোটা মিটিংটা হবে তৃণমূল কংগ্রেসের নেত্রী চুয়াত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবলীনা বিশ্বাস, তিনি থাকবেন এই মিটিংয়ে। আমরা যা জানতে পারছি, ভাবুন, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মিটিং এর বৈঠকে থাকছেন দেবলীনা বিশ্বাস বলে অভিযোগ উঠছে এবং দেবলীনা বিশ্বাস ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চুয়াত্তর নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের তিনি কাউন্সিলর, তিনি থাকবেন এই মিটিংয়ে। এবং এই মিটিংটা হচ্ছে, তালিকা দেখতে পাচ্ছেন আপনারা, লম্বা তালিকা, যে unit wise list for meeting সাত seven one two thousand twenty six at at B G L auditorium, B G L অডিটোরিয়ামে এটা হচ্ছে ফ্রম ফোরটিন আওয়ার্স, মানে দুটো থেকে, দুপুর দুটো থেকে এই এই মিটিংটা হবে। এই মিটিংয়ের লম্বা তালিকা আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন। এই লোকজনদেরকে ডাকা হয়েছে, এদের বিভিন্ন রকম ভাবে দায়িত্ব বন্টন করে দেওয়া হবে মিটিং এর মধ্য থেকেই। এবং সেখানে থাকবেন কারা? প্রাক্তন পুলিশ কর্তারা থাকবেন এই মিটিংয়ে, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা থাকবেন, আবাসনের পুলিশ পরিবারের সদস্যদেরকেও তাদেরকে রাখা হয়েছে, বাছাই বাছাই করা পুলিশ পরিবারের সদস্য। আমরা দেখেছি এই পুলিশ পরিবারের আবাসনের এই পুলিশ পরিবারের সদস্যরা তারা নির্দিষ্ট ইস্যুতে পুলিশদের অপমান করা হয়েছিল বলে প্রেস মিট করেছে, আপনারা সেই প্রেস দেখেছেন। অথচ যখন অনুব্রত মণ্ডল একজন পুলিশ আইসিকে কুৎসিত ভাষায় তাকে এবং তার পরিবারকে গালাগাল করলো, তখন এই পুলিশ পরিবারের সদস্য যারা প্রেস মিট করতে গেছিলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তাদের কিন্তু সেই সময় দেখা যায়নি। এ নিয়ে বহুবার অভিযোগ উঠেছে, একদম পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে, তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন এই অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে। ফলে এই এই পুলিশ ফলে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এবং বাছাই করা কিছু পুলিশ পরিবারের কর্মী রয়েছেন, মহিলারা রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন, এই অভিযোগ তাদের বিরুদ্ধে বারবার উঠেছে। এবার এটা আরো পরিষ্কার হচ্ছে যে এই লিস্ট আমাদের হাতে এসে পৌঁছে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই তালিকা, তাদের মিটিংয়ে কারা থাকবেন, মিটিংয়ের লিস্টও আমাদের কাছে এসছে। সেই মিটিংয়ে এই দুটি বিষয় নিয়ে আলোচনা হবে। এক নম্বর বিষয় মমতা ব্যানার্জিকে জেতাতে হবে, দু নম্বর বিষয় পুলিশের নিচুতলার সমস্ত ভোট তৃণমূল কংগ্রেসকে ফেলতে হবে।
তাদের পোস্টাল ব্যালটের ভোট, তাদের পরিবারের ভোট, গোটাটাই যাতে তৃণমূল কংগ্রেস পায় সেটাকে সুনিশ্চিত করার জন্য এই গোপন বৈঠক। আর সেই গোপন বৈঠকটা এতটাই গোপনীয় যে সেখানে কোড ওয়ার্ড পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই মিটিংয়ের জন্য। ফলে সেই কোড ওয়ার্ড ছাড়া আপনি ওই মিটিংয়ে ঢুকতে পারবেন না। সিসিএস ফেজ টু এই কোড ওয়ার্ড নিয়ে আপনাকে যেতে হবে মিটিংয়ে। ফলে আমরা দেখব যে এই শেষ পর্যন্ত এই মিটিংয়ে থেকে কি সিদ্ধান্ত হয়, আমাদের নজর থাকবে ওইদিকে। আগামী সাত তারিখে দুপুর দুটোয় ওই মিটিংয়ে কি কি আলোচনা হয় আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।